আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার ছোট বাবা কি রান্না করে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইয়ের জন্য মশলা রেডি করে নিচ্ছে, সয়া সস, এখন হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিল। এটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, এটা হচ্ছে টমেটো পেস্ট 1 চামচ চা চামচ। এখন হচ্ছে বাটার মিল্ক দিয়ে দিবে, দিয়ে মিক্সড করে নিবে। এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা যার যার ঝাল অনুযায়ী, যে ঝাল বেশি খেতে পছন্দ করে সে সেভাবে দিবে। এটা হচ্ছে বাটার মিল্ক। এখন হচ্ছে ভালো করে মিক্সড করে নিতে হবে। এখন হচ্ছে লবণ দিয়ে দিল। এখন হচ্ছে চিকেনগুলো দিয়ে দিবে, দিয়ে মাখিয়ে নিবে। এখন হচ্ছে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিবে বা আধা ঘন্টা। আধা ঘন্টা পরে হচ্ছে এটা ফ্রাই করে নিবে। এটা হচ্ছে একটা ভেজিটেবল করবে, ভেজিটেবলের জন্য হচ্ছে কেটে নিব সবজিগুলো। সব কিছু কেটে নিয়েছে। এটা হচ্ছে রাইসের জন্য, আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল করবে সেজন্য পেঁয়াজ আর চিংড়ি মাছটা এখনও কাটা হয়নি, কেটে নিব। এখন বসিয়ে দিবে একটা একটা করে। ভেজিটেবলের জন্য হচ্ছে রসুন কুচি আর হচ্ছে আদা কুচি। এখন হচ্ছে চিকেনগুলো দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। কি দিচ্ছ বাবা?
কাঁচামরিচ মাঝখান থেকে কাটা।
এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিবে।
এখানে হচ্ছে লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিল। এখন হচ্ছে সয়া সস দিয়ে দিবে। কি দিচ্ছ বাবা?
এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
এখন হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। গুলিয়ে নিলাম। এখন হচ্ছে দিয়ে দিব। একটু চিনি। মিষ্টিটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী।
লবণ,
ময়দা, জিরা, তালা জিরার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, আর কি দিবা?
কর্নফ্লাওয়ার
হ্যাঁ,
দিয়ে সব।
গোলমরিচের গুঁড়া, সব কিছু একসঙ্গে মিক্সড করে নিচ্ছে। এভাবে করে সবগুলো হচ্ছে মাখিয়ে নিয়ে ভেজে নেবে। বাকিগুলো হচ্ছে ভেজে নিব এভাবে। চিংড়ি মাছগুলো বড় বড় ছিল, সেই জন্য হচ্ছে কেটে নিলাম। এখন হচ্ছে ধুয়ে নিব।
কি দিচ্ছ বাবা?
আদা কুচি আর পেঁয়াজ আর রসুন কুচি।
একটু তাকান এখানে প্লিজ। আমার ছোট বাবা। হচ্ছে 3টা ডিম নিয়েছি। বাকিগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিবে। এখন হচ্ছে ভেজিটেবলগুলো মিক্সড করে নিবে। একটু লবণ, সয়া সস দিয়ে দিল। চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে। এখানে হচ্ছে 2টা মুরগি নিয়েছি, রাইসটাও হয়ে গেছে। হয়ে গেল আমার বাবার রেসিপি। আপনারা ট্রাই করতে পারেন, খেতে কেমন লাগলো বলবেন।